10 দিন আগে থেকে ওনার যা চেলা চামান্ডাররা আছে, প্রথম কথা ভাঙড়ের উনি কেউ না, এটা জানতে হবে। দেশের ঠাকুর বিদেশের কুকুর বলে একটা জিনিস আছে, নাম আছে, বুঝতে পেরেছো তো?
এবং সওকাত মোল্লা এই রক্তদান শিবিরে বারণভাবে একেবারে আঁকড়ে পড়েছিল রক্তদান শিবির বন্ধ করার জন্য। এই মুহূর্তে সওকাত মোল্লাকে কুত্তা বা কুকুর বলে আক্রমণ করলেন ভাঙড়ের ISF নেতা কারিমুল ইসলাম।
সরি, 25টা ডাক্তার এসে থাকবে রাত্রে। সকাল 6টা থেকে আমরা চেষ্টা করব, 7টার মধ্যে ইনশাল্লাহ চালু হয়ে যাবে। এটা সোনপুর বাজার, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা।
আমাদের কাজ, আমাদের বিধায়ক যে সৌজন্যতা রাজনীতি করেন এবং সমাজ পরিবর্তনের ডাক দিয়ে তিনি আগিয়ে নিয়ে যাচ্ছেন, তার সঙ্গে আমরা সামিল আছি।
ভাঙড়
এক ফোঁটা রক্তের দাম ওই মোল্লা সাহেবরা জানে না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। কিছুদিন ধরে ভাঙড় একেবারে নতুন বছরেই ভাঙড় উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠেছিল। এই রক্তদান শিবির নিয়ে একাধিক এলাকাতে তৃণমূলের পক্ষ, টিএমসির পক্ষ থেকে একাধিক কর্মীদেরকে মারধর করা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে ISF কর্মীদেরকে। সেই ভাঙড় বিধানসভাতে একেবারে সফল হতে চলেছে 5ই জানুয়ারি রবিবার সোনপুর বাজারে সেই ঐতিহাসিক রক্তদান শিবির ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীর উদ্যোগে। আর সেই ভাঙড়ের সফল জানেন ISF কর্মী নেতারা যেটা আর কি টার্গেট নেয় সেই টার্গেট কিন্তু সাকসেসফুল করে দেখায়। শাসকের যত বাধা আসুক আর যতই তাদের ঝোড় আসুক না কেন, সে ভাঙড় বিধানসভা জানেন ভাঙড় নামি কাপি উত্তপ্ত থাকলেও সেই ভাঙড় বিধানসভা চোখে চোখ রেখে, শাসকের চোখে চোখ রেখে ISF কর্মী নেতারা তারা সেই কাজ সফল করে দেখায়। আর সেই ভাঙড় বিধানসভাতে দেখতে পাচ্ছেন রাত পার হলেই যে রক্তদান শিবির, তার আগে যে মানুষের ভিড়, এই মুহূর্তে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি ভাঙড় বিধানসভাতে। এবং কি জানাচ্ছেন এই এলাকার ISF নেতারা এবং কারিমুল ইসলাম, তারা জানাচ্ছেন, এই মুহূর্তে এলাকার মানুষরা জানাচ্ছেন যে 5000-এর উপরে ভাঙড় বিধানসভাতে আগামীকাল অর্থাৎ রবিবার 5 তারিখে রক্তদান শিবির 5000 টপকে যাবে, এমনটাই জানাচ্ছেন। কি বলছেন আমরা সরাসরি কথা বলবো। এবং সওকাত মোল্লা এই রক্তদান শিবিরে বারণভাবে একেবারে আঁকড়ে পড়েছিল রক্তদান শিবির বন্ধ করার জন্য। এই মুহূর্তে সওকাত মোল্লাকে কুত্তা বা কুকুর বলে আক্রমণ করলেন ভাঙড়ের ISF নেতা কারিমুল ইসলাম। এবং কি জানাচ্ছেন দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
আমাদের কাজ এইভাবেই এগিয়ে যাবে, কে কী বললে আমাদের দেখার দরকার নেই। রক্তদান করা মানুষের রক্তদান মহাদান, রক্তদানও চলবে এবং সাথে সাথে মানুষের উন্নয়নও চলবে। এইভাবে যে আমরা চালিয়ে যাচ্ছি, নওশাদ সিদ্দিকী ভাইজানের কাজ উন্নয়ন এইভাবে চলবে।
22 সালে আপনারা 2700 মানুষের ব্লাড দিয়েছিল। তারপরে গত বছর আমরা দেখলাম যে 10টি অঞ্চল মিলিয়ে প্রায় 4700 মতো মানুষ ব্লাড দিয়েছিল। এবারে কত টার্গেট?
টার্গেট না, যে রেকর্ড নওশাদ সিদ্দিকী ভাইজানের ছেলেরা নওশাদ সিদ্দিকী ভাইজান করেছিল, সেই রেকর্ডটা আমরা ব্রেক করার চেষ্টা করছি। টোটাল ভাঙড়বাসী আমরা যারা নেতৃত্ব দিই সবাই, টোটাল ভাঙড়ের সাধারণ মানুষ পর্যন্ত এই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে যে আমরা যে রেকর্ড করেছিলাম সেই রেকর্ড ব্রেক করার চেষ্টা করছি। আশা করছি মানুষ আমাদের সাথ দেবে, জনগণ আমাদের সাথ দেবে। কাল এরকম সময় পর্যন্ত জানতে পারবেন যে আমরা কত দূর গিয়ে আমাদের যে উদ্দেশ্য ছিল আমরা কতটা সফল হয়েছি। তবে আশা করছি আমরা সেই বছরে যদি চিন্তা করতাম আমরা অনেকটাই রক্ত নিতে পারতাম, ব্লাড দিত মানুষ।
প্রচুর মানুষ মনে ক্ষোভ ছিল, আমার বিশেষ করে মা বোনেদের মনে ক্ষোভ ছিল যে আমরা এত দূর থেকে ভাঙড়ের কোনায় কোনায় থেকে প্রান্ত থেকে এসে আমরা ব্লাড দিতে পারিনি। তবে সেই ভরসাটা এবার আর হবে না, যতগুলোই লোক আসবে আমাদের ব্লাড প্রত্যেকজনেরই ব্লাড লোয়া হবে। এবং আমাদের যে টার্গেট, আমরা আশা করছি আমরা যে নেতৃত্ব আছি ভাঙড়ের সাধারণ মানুষ মিলে নওশাদ সিদ্দিকীর আশা এবং তার সম্মান রাখার চেষ্টা করছি।
দাদা, আপনারা সোনপুর যে সবজি মাঠে যে আপনারা রক্তদান শিবির করছেন, কিন্তু বেশ কয়েকদিন আগে ক্যানিংপুরের বিধায়ক সওকাত মোল্লা ভাঙড়ে একটা সভা করেছিল, সেই সভা থেকে তিনি বলেছেন যে আপনারা রক্তদান শিবিরের আগে 10 দিন ধরে মাইক চালাচ্ছেন এবং এলাকাবাসীরা আপনাদের প্রতি ক্ষিপ্ত। কি বলবেন?
10 দিন ধরে মাইক চালাচ্ছি, হ্যাঁ হতেই পারে 10 দিন ধরে এলাকার মানুষ আমাদের ক্ষিপ্ত। তবে যিনি বলছেন এই কথাটা ওনার জেনে রাখা অবশ্যই দরকার। 10 দিন আগে থেকে ওনার যা চেলা চামান্ডাররা আছে, প্রথম কথা ভাঙড়ের উনি কেউ না, এটা জানতে হবে। দেশের ঠাকুর বিদেশের কুকুর বলে একটা জিনিস আছে, নাম আছে, বুঝতে পেরেছ তো? সেই জিনিসটা মানুষের মগজে যখন ঢুকবে তো সেই কুকুরকে দৌড়নের বেশিক্ষণ সময় লাগবে না। দ্বিতীয়ত মানুষের জন্য মাইক চালানো, তাহলে ওনার এতটুকু আমার কাছে প্রমাণ আছে যে এখানে মাইক চলে ওইখানে আজান হয়, এরকমও প্রমাণ আছে। আর ওই 10 দিন আগে থেকে বলছে মাইকের চালাচ্ছে, আপনাদের জনসাধারণের অসুবিধা হচ্ছে। আপনি ওনাদের যারা চেলা চামান্ডার নেতা আছে না, যারা খোদাই মুসলমানি মেম্বার আছে, তাদের অবস্থার কথা একবার চিন্তা করবে। ওনারা যে খাওয়া দাওয়া বলো, কোনো মিটিং যে ওনারা ডাকে, তাদের বাড়ি বাড়ি গিয়ে কীভাবে মানুষ ঘুমায়, তার গিয়ে পায়ে ধরে যে চল বাবা আমার মান সম্মানটা বাঁচা, না তো আমাদের তো জেলে ভরে দেবে, আমাদের একাধিক নামে কেস দেবে। আমরা তো কেস খাচ্ছি, আমাদের কথা বাদ দাও, কিন্তু ওনাদের নেতারা এইসব অভিযোগ দিয়ে, আর এখন তো একটা একদম সেই লাড্ডু ছুঁড়ে দিয়েছে ঘর। তো আশা করছি ওনাদের কাছে যদি এইসব তোপ না থাকে, এইসব মানুষের লোভ প্রলোভন দেখানো যদি জিনিস না থাকে, ওনাদের মানুষ এরা মুখে থুতুও ফেলবে না, এতটুকু গর্ব করে আমরা কথা বলতে পারি।
এই রক্তদান শিবির,
আপনি বলছেন যে ক্যানিংপুরের বিধায়ক সওকাত মোল্লা ভাঙড়ের কেউ না, কিন্তু সওকাত মোল্লা দাবি করছেন যে ভাঙড়ের ভূমিপুত্র সওকাত মোল্লা, এটা আসলে কতটা সত্য?
অনেক সময় দেখবে না, এ হাঁটানো ছেলে বলে জানো তো, হাঁটানো ছেলেরাও তো তারা তো নিজের সন্তানের চেয়েও বাপ বলে ওরা আমার বাপ, তারা দাবি করে। তো যদি উনি সেই রকম ভেবে থাকে তো সেরকম নিজের সন্তানের চেয়ে হাঁটানো ছেলেরা অনেক সময় বাপের যোগ্যমান বাপ বলে দাবি করে, তো সেরকম সেটা যদি
এই রক্তদান শিবির মানে তো মানুষের সেবায়, এই রক্ত যে ব্লাড ব্যাংকে যাবে, তারপরে হিন্দু মুসলিম ISF Trinamool CPM BJP সবার উপকারে লাগবে। সেই জায়গায় দেখতে পাচ্ছি যে আমরা নলমুড়িতে আপনারা যে গেট করেছেন সেই গেট কিছু মানুষ ভেঙে তার ছবিগুলো ছিঁড়ে দিয়েছে, প্রসঙ্গে কি বলবেন?
এসবগুলো ছেঁচড়াদের কাজ। বাস্তবে বলছি, নওশাদ সিদ্দিকীর যে ব্যানার ছিঁড়ে দিলে যে আমাদের কোনো ক্ষতি হবে, ভাঙড়বাসীর ক্ষতি হবে, এটা কোনো না। নওশাদ সিদ্দিকীর চেহারাটা, নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শ ভাঙড়বাসী টোটাল পশ্চিমবাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের মনে গাঁথা আছে। একটা ব্যানার ছিঁড়ে কিছু না, কিন্তু যেটা আইন বিরোধী সেটা আইন বিরোধী। আইন বিরোধী যে কাজটা করেছে আমরা আইনের পদক্ষেপ নিয়েছি, আইনের প্রতি আমাদের আস্থা আছে যে দৃষ্টান্তমূলক যেন সাজা হয়, আমরা কেস করেছি এবং নওশাদ সিদ্দিকী ভাইজানও আসতে কেস করেছি যেন সেই সাজাটা হয়। আমরা ওইসব নিয়ে ভাবি না যে কে গেট ছিনলো, এবং ফ্ল্যাগ ফেস্টনের রাজনীতি নওশাদ সিদ্দিকী আমাদের শেখায়নি, আর এটা আমরা করিনি।
আচ্ছা, আর আরেকজনকে বলুক, আর কে বলবে?
সর্বপ্রথমে একটা কথা বলি, শাসক দল শুধু ফেস্টার মারা ছেড়া থেকে শুরু করে না, অনেক কাজ আমাদেরকে ব্যাঘাত দিয়ে দিচ্ছে সর্বদিক দিয়ে।
যেমন বলুন কীভাবে দিচ্ছে?
আজকে যেমন এরা যেন না করতে পারে, না হতে পারে, ওরা জানে না যে আমার রক্ত আরেকজনের মানুষের গায়ে যাবে, তার জন্য একটা প্রাণ বাঁচবে। এক ফোঁটা রক্তের দাম ওই মোল্লা সাহেবরা জানে না, এই জন্য ওরা এই ধরনের কার্যকলাপ করছে। তবে আগামী দিন ভাঙড়ের মানুষ এটা হতে দেবে না। আমরা পরস্পরের সম্পর্ক আমরা মিলে চলতে চাই, আমরা একে অপরে হিন্দু মুসলমান ভাই ভাই আমরা মিলে থাকতে চাই। ওরা ভাঙড়টাকে ভাগাভাগি করতে এসেছে, হিন্দু মুসলমান লড়াই করতে এসেছে। যেমন একটা কথা বলি, তুমি এখানে বলছিলে যে নওশাদ সিদ্দিকী এখানে উন্নয়ন না করে এখানে শুধু রক্তদান শিবির কেন করছে? তা রক্তদান তো একটা মহান কাজ। আমি বলবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তো অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, তিনি কী কাজ করেছে, কোন কাজটা করেছে দেখিয়ে দাও। শুধু উনি এই কাজটা করাচ্ছে এবং ভাঙড়ের কিছু নেতারা এইসব কাজ করাচ্ছে। ভাঙড়ে বোম বন্দুক গুলি কীভাবে রাজত্ব হবে সেই কাজটাই শেখাচ্ছে। ভাঙড়ে একটা ভালো সুন্দর কলেজ প্রতিষ্ঠা করে না, ভাঙড়ে একটা সুন্দর জিনিস প্রতিষ্ঠা করে না, এরা ভাঙড়ে শুধু বোম বন্দুকগুলির রাজত্ব করতে এরা ভালোবাসে, এরা সেটাই করতে চাইছে। আর সেই নওশাদ সিদ্দিকী মহাশয়, আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় ভাঙড়ে মানুষের এক হাতে খাতা, এক হাতে পেন এবং এই রক্তদানের মতন মহান দান, মানুষের জীবন কীভাবে বাঁচবে, কোনো মানুষ যেন রক্তের এক ফোঁটা রক্তের জন্য না যেন মরে, সেই জন্য চিন্তা করে নওশাদ সিদ্দিকী মহাশয়। আজকে তুমি দেখো না, শাসক দল যেভাবে আমাদের ওপরে অত্যাচার করছে সর্ব জায়গা থেকে, শাসক দল কিন্তু পারছে, পারে না। তবে আমরা সঠিক জায়গায় দাঁড়িয়ে আছি এবং আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় যে নীতি আদর্শ সেটা আমরা করার চেষ্টা করছি।
এই যে আপনি বলছেন পেন খাতা হাতে তুলে দেওয়ার, কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক তিনি বলছেন যে নওশাদ সিদ্দিকী ছেলেদের হাতে বন্দুক তুলে দিচ্ছে।
দেখো, ওরা একেবারে ভিত্তিহীন কথা। কে নটোরিয়াস ক্রিমিনাল? উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল না, আমি বারবার বলি উনি মানুষের জন্য ক্ষতিকারক। তো সেই নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড়ের মানুষকে কীভাবে কাঁদিয়েছে, ভাঙড়ের মানুষকে কীভাবে লুটপাট করেছে সেটা আপনারা সবাই ভালো জানেন। ভাঙড়ের মানুষকে কীভাবে ঘর ভেঙেছে এবং ওই মোল্লা সাহেব পঞ্চায়েত মেম্বারদের এবং সমিতির মেম্বারদের বলেছে অমুকের ঘর ভেঙেছে, আমাকে ছবি তুলে তুলে পাঠা। সেই মোল্লা সাহেব কি করতে পারে আমরা জানি এবং কি করেছে সেটা ভাঙড়ের মানুষের জবাব দেবে। শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো।
তাহলে আইএসএফ কি তৃণমূলের কাছে দুর্বল হয়ে পড়ছে? কারণ একাধিক এলাকায় আমরা দেখছি নওশাদ সিদ্দিকীর ব্যানার ছিল, তাহলে আপনারা কেন পদক্ষেপ নিচ্ছেন?
দেখো, একটা কথা বলি, ভাঙড়ের মাটিটা হলো সব থেকে আইএসএফের শক্ত ঘাঁটি এবং ওরা যত অত্যাচার চালাবে তত আমাদের আরও শক্ত হবে, ভাঙড়ের মানুষ আরও শক্ত হবে। তবে আমি তো একটা বলবো যে রক্তদান মহান দান, এখানে বেশি কিছু বলবো না। তবে আমাদের লক্ষ্য আগামী দিন, এর আগে আমরা করেছি 2720, তার পরের বছরে করেছি প্রায় 3800 প্লাস, আবার আমরা 5000 করে দেখিয়ে দেবো। ভাঙড়ের মানুষ খবর পড়ে না, খবর দেখে না, খবর তৈরি করে। ভাঙড়ের মানুষ ইতিহাস তৈরি করে।
সরি, 25টা ডাক্তার এসে থাকবে রাত্রে। সকাল 6টা থেকে আমরা চেষ্টা করব, 7টার মধ্যে ইনশাল্লাহ চালু হয়ে যাবে।
কটা পর্যন্ত চলবে?
যতক্ষণ ডোনার থাকবে ততক্ষণ, কোনো টাইম নেই যে এই টাইমের মধ্যে, ও সন্ধ্যে 7টা বাজলেও ডাক্তার থাকবে।
আমরা শুনলাম যে গতবারে যখন প্রথমবারে শুরু করেছিলেন যে মহিলারা অনেকে আক্ষেপ করছিল, দিতে পারেনি, ফিরে গেছিল। এবারে মহিলারাও ব্যাপকভাবে আসবে, তাদের জন্য কি আলাদা কোনো
সব সমস্ত ব্যবস্থা আছে, অসুবিধা নেই। আলাদা আলাদা
মা বোনেরা দূর দূর থেকে আসলে তাদের
আর একবার যদি বলে দাও কোন এলাকাতে হচ্ছে বল, কোন সাইডে, কোন
আলাদা আলাদা তাদের রেস্ট রুম আছে।
কোন জায়গাটা হচ্ছে রক্তদান শিবিরটা, আপনাদের স্থানটার জায়গাটা একটু বলুন।
জায়গাটা?
এটা সোনপুর বাজার, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা।
কালকে কি ইতিহাস গড়তে চলেছে ভাঙড়ের বুকে, কি বল?
ইতিহাস তো গড়বেই, সেটা কালকেই বোঝা যাবে।
নওশাদ সিদ্দিকী রেকর্ড করে, নওশাদ সিদ্দিকী নিজেই রেকর্ড ভাঙে, এর রেকর্ড কেউ ভাঙতে পারে না, এই বিষয়ে কী বলবেন?
নওশাদ সিদ্দিকী তো রেকর্ড করারই লোক, আর বলার কিছু নেই। নওশাদ সিদ্দিকী আবার নিজের রেকর্ড নিজেই ভাঙবে।
বিভিন্ন পার্টি রক্তদান শিবির হলে সেখানে দেখা যায় কম্বল এবং বিভিন্ন দামি দামি গিফট রাখা হয়। আপনাদের তরফ থেকে কি কোনো কিছু রাখা হয়েছে যারা রক্ত প্রদান করে?
আমাদের সামান্য আমাদের যত সামর্থ্য চাঁদা করে সবার কাছ থেকে, আমরা তার মানে রক্ত বিক্রি করে কিছু করছি না, আমরা সবার দ্বারে দ্বারে গিয়ে চাঁদা তুলে যতটুকু সম্ভব সেটাই করছি।
দাদা, বিরিয়ানির ব্যবস্থা আছে? কারণ শাসকের সভা হলো তো বিরিয়ানি সাধারণ মানুষরা খেতে পারে।
না, আমাদের
মানে ISF এর এই যে রক্তদান শিবির, বিরিয়ানির ব্যবস্থা আছে?
না না আমাদের কোনো ওইসব ব্যবস্থা নেই।
মানে প্যাকেট বিরিয়ানিও নেই?
না না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ওসমান, পোলেরহাট অঞ্চল সভাপতি।
বারংবার খবরের শিরোনামে আসে ভাঙড় বিধানসভা বোমগুলিতে এবং
বলো।
দুষ্কৃতীর আতুরঘর বলে বারংবার দাবি করা হয়। সেই ভাঙড় বিধানসভাতে বিধায়ক নওশাদ সিদ্দিকী একবারে রক্তর আতুরঘর তৈরি করছে, কি বলবে?
দেখেন, ভাঙড়ের পূর্বপুরুষরা জানে, যেদিন থেকে ভারতবর্ষের গণতান্ত্রিক প্রতিষ্ঠা করার জন্য ভোট প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই দিন থেকে এই গত যে নির্বাচনের পূর্বে যে শাসক ছিল, সেই শাসকের এক একটা বিধায়কের কীর্তি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ জানে। ভাঙড়ের শাসক দলের বিধায়ক যিনি ছিলেন আরাবুল ইসলাম মহাশয়, তানার মাধ্যমে ভাঙড়ের কলেজের একজন অধ্যাপিকার গালে জগ খেতে হয়েছিল। যে আইনকে আমরা শ্রদ্ধা জানাই, যে প্রশাসনের নিরাপত্তায় আমরা সুরক্ষিত থাকি, এই আরাবুল ইসলাম প্রশাসনকেও ছাড়তেন না। এই আরাবুল ইসলামের হাত ধরে জনবসতি এলাকায় পাওয়ার গ্রিড করেছিল, সেখানে 7-7টা মায়ের কোল খালি করে দিয়েছিল। এই যে কার্যকলাপের মাধ্যমে ভাঙড়টাকে কুলসিত করত, ভাঙড়টাকে বদনামের জায়গা তৈরি করেছিল। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা নিজের ভোটটা একেবারে নূতন একটা দল ISF-এর বিধায়ককে দিয়েছিল, ভরসা করেছিল। সেই বিধায়কের মাধ্যমে যখন ভাঙড়ের মুখ উজ্জ্বল হচ্ছে, শাসকের কিছু নেতারা হিংসুক রূপে রূপ দিচ্ছেন, তাই কোথাও ব্যানার ছিঁড়ছে, কোথাও আমাদের কর্মীদেরকে আটকাচ্ছে, কোথাও বলছে নওশাদ সিদ্দিকের প্রোগ্রামে যাবে না কো। আমরা এই সমস্ত তোয়াক্কা না করে আমাদের কাজ, আমাদের বিধায়ক যে সৌজন্যতা রাজনীতি করেন এবং সমাজ পরিবর্তনের ডাক দিয়ে তিনি আগিয়ে নিয়ে যাচ্ছেন, তার সঙ্গে আমরা সামিল আছি।
ভাঙড় বিধানসভা একা একাধিকবার না, বারংবার দেখলাম আমরা যে আতুরঘর, দুষ্কৃতীর আতুরঘর বলে পরিচিত হতো, কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জেতার পরে ভাঙড় একেবারে পথ চেনানো শুরু করেছে। কি বলবেন সমাজসেবা থেকে একাধিক বিষয়?
দেখেন, ইতিহাস সাক্ষী দিচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির কোহিনূর হচ্ছে ভাঙড়। যে ভাঙড় প্রথম পশ্চিমবঙ্গের রাজনীতির আঙিনায় নূতন সূর্য উদয় করে দেয়। তাই আমরা দেখেছি কংগ্রেস যখন দাপট দেখাচ্ছ, সিপিএম তখন নূতন সূর্য উদয় করেছিল। তারপরে সিপিএম যখন রাজত্ব চালাতো, তৃণমূল কংগ্রেস এই ভাঙড়ের মানুষকে নিয়ে নূতন সূর্য উদয় করেছিল। এই তৃণমূলের বাড়বাড়ান্তি, তৃণমূলের অত্যাচার, রাহাজানি যখন গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে আছে, ঠিক তদ্রূপ এই ভাঙড়ের মানুষ নূতন শিক্ষা পশ্চিমবঙ্গের মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য 2021 সালে আবার একটা একেবারে নূতন দলকে তারা।